আসসালামু আলাইকুম আমার লাভলি ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সবচেয়ে সহজে কিভাবে চুলায় ওভেন ছাড়া বন রুটি বানিয়ে খাবেন তার রেসিপি নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ আমার এই ভিডিও দেখার পরে বাজার থেকে আর কিনে খাওয়া লাগবে না। তো আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এর জন্য প্রথমে লাগবে 2 কাপ আটা, এর সাথে দিয়ে দিব 1 চামচ চিনি, সামান্য লবণ এবং 2 চামচ ইস্ট। এগুলা সবগুলো একত্রে করে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিব ঘরে থাকা 1 চামচ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে মাখানোর পরে আস্তে আস্তে করে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করব। খেয়াল রাখতে হবে পানি কিন্তু একসাথে অনেকগুলা দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে মেশাতে হবে। আমার এক্সপিরিয়েন্স থাকার কারণে আমি একবারে দিয়ে বানিয়ে ফেলতে পারছি, আপনারা একসাথে দিবেন না। এই ডোটা পরোটার ডোর চেয়েও একটু নরম হবে। এই তো দেখুন আমার ডোটা এরকম হয়েছে, আঠালো আঠালো, কিন্তু ভয়ের কিছু নেই, আঠালো ভাবটা চলে যাবে। আর একটু সয়াবিন তেল দিয়ে এটা আবার ভালোভাবে মথে নিতে হবে। খুব সুন্দর করে মথে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো দেখছেন আমি কিভাবে এটা ভালোভাবে মথে নিচ্ছি। এই তো মথা হয়ে গেলে খুব সুন্দর একটা সফট do তৈরি হলো দেখেন। এরপর এই ডোটা 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 30 মিনিট পর দেখেন ডোটা একদম ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে এবং কি সুন্দর ফ্লাফিও হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিলাম। এরপর হাতে একটু তেল মেখে গোল গোল শেপ দিয়ে ছোট ছোট লুচি কেটে রুটিগুলো বানিয়ে নিতে হবে। এরপর একটি পাত্রে সামান্য তেল ব্রাশ করে তাতে রুটিগুলো একটি একটি করে দিয়ে দিব। মনে রাখতে হবে তেলটা খুব ভালোভাবে ব্রাশ করতে হবে। রুটিগুলো দেওয়ার পর আরও 10 মিনিটের মতো অপেক্ষা করবেন, সাথে সাথে চুলা জ্বালিয়ে দিবেন না, কারণ পাত্র দেওয়ার পরও রুটিগুলো আবার ফুলবে। এই তো ঢাকনা দিয়ে ডেকে আমি চুলায় দিয়ে দিলাম। এখানে বলে রাখি, আমি যে পাত্রে দিয়েছিলাম ওটার তলানিটা একটু পাতলা ছিল, তাই আমি একটাই তাওয়ার উপরে বসিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন মোটা তলানিওয়ালা পাত্রে বানানোর জন্য, আর যদি পাতলা হয় তাহলে তাতে নিচে একটি স্ট্যান্ড বসিয়ে দিবেন। এরপর চুলাটা প্রথমে হাই হিটে 2-3 মিনিট রাখবো। পাত্রটা গরম হয়ে গেলে চুলার জাল একদম নিভু নিভু করে দিতে হবে। 5 মিনিট পরে দেখবেন আপনার রুটিটা এমন ফুলে যাবে। এরপর আস্তে করে এই পিঠ উল্টিয়ে দিতে হবে যাতে ও পিঠটাও সুন্দর একটা কালার আসে। এর 1 মিনিট পরে আমার রুটিটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফ্লাফি এবং সফট। দেখলেন তো কত সহজে বানিয়ে নিলাম।
ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সফট এবং ফ্লাফি বন রুটি। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম অসাধারণ এবং সহজ রেসিপি পেতে হলে আমার সাথেই থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।